নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। দর্শক শ্রোতাদের জানাই ইংরেজি নতুন বছরে শুভেচ্ছা। প্রথম দিন কোনো খেলা ছিল না, বছরের দ্বিতীয় দিনেই ISL ম্যাচে Mohun Bagan হায়দ্রাবাদের মুখোমুখি হচ্ছে। এমনিতে লিগ টেবিলের অবস্থান থেকে মনে হতে পারে Mohun Bagan এর কাছে এই কেকের মরশুমে জাস্ট কেক ওয়াক, কিন্তু যতটা সোজা মনে হচ্ছে Mohun Bagan টিম ম্যানেজমেন্ট হায়দ্রাবাদকে কিন্তু ততটা সহজ ম্যাচ হিসেবে নিচ্ছে না। তারা হয়তো পেশাদারিত্ব দেখিয়ে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছে তার প্রতিপক্ষকে, সমীহ করছে এমনই জানাচ্ছে। এখানে কিন্তু কতগুলো জিনিস প্রথম একাদশের ক্ষেত্রে রয়েছে। এখানে শেষ তিনটি ম্যাচে গোল খেয়েছে Mohun Bagan. মলিনা রক্ষণ যথেষ্ট জমাট করে আক্রমণে যান, কিন্তু Mohun Bagan রক্ষণ মাঝখানে যেটা দৃঢ়তা দেখাচ্ছিল টম আলড্রেডরা, সেটা কিন্তু পাচ্ছেন না। মাঝখান থেকে মিডল করিডোর থেকে ওপেন হয়ে যাচ্ছে, গোল খাচ্ছে Mohun Bagan. সেই জায়গাটা কিন্তু রড্রিগেস এবং টম আলড্রেডকে সতর্ক করেছেন কোচ, এবং টম আজকে বলে গেছেন ক্লিন শিট রেখে 3 পয়েন্টটাই আমাদের লক্ষ্য। হায়দ্রাবাদ এফসি একদম বটম টিম, 13টি দলের লিগে তারা রয়েছে একেবারে 12 নম্বরে। 10টা মাত্র গোল করেছে, 26টা গোল তাদের এগেনস্টে হয়েছে। 13 ম্যাচের মধ্যে তারা দুটি ম্যাচ মাত্র জিতেছে, দুটি ড্র করেছে এবং 9 পয়েন্ট। এবং এই মুহূর্তে থংবাই সিন্টোকে ছেড়ে দেওয়ার পর নতুন কোচ খুঁজে পায়নি, সাপোর্ট স্টাফ যারা ছিলেন তারাই দলটাকে চালাচ্ছেন। সেই অবস্থায় কিন্তু East Bengal এর কাছ থেকে আগের ম্যাচে পয়েন্ট ছিনিয়ে নিয়েছে। একটা পচা শামুকে পা কেটে যাওয়ার মতোই ব্যাপার ছিল তার। কিন্তু যেহেতু East Bengal তার আগের 5টা ম্যাচে দুর্দান্ত খেলেছিল, 5টার হায়দ্রাবাদের নামার আগে 5টা ম্যাচের মধ্যে তারা 4টে জয় পেয়েছিল, কিন্তু একটা স্বপ্নের বেলুনে পিন ফুটিয়ে দিয়েছে। সুপার সিক্সের যাওয়া আশা আবার ধাক্কা দিয়েছে হায়দ্রাবাদ East Bengal কে। সেই জন্য Mohun Bagan অতি সতর্ক। এখানে স্টুয়ার্ট ফিরছেন, স্টুয়ার্ট ফিরলেও তিনি প্রথম একাদশে থাকবেন না পুরো ম্যাচ খেলবেন এই ব্যাপারটা নিয়ে অনিশ্চয়তা আছে। সামনে East Bengal ম্যাচ, কুচকির চোট তাকে ভোগাচ্ছে, তাই পুরো ম্যাচ তিনি খেলবেন না। তিনি যদি প্রথম একাদশেও থাকেন তাকে তুলে নেওয়া হবে। সবচেয়ে বড় কথা, লিস্টন মনবীর জুটিকে আমরা কিন্তু এই ম্যাচে প্রথম একাদশে দেখতে পাবো না, আমরা তার পরিবর্তে সাহালকে দেখতে পাবো। মনবীরের বিয়ে আমরা আগেই বলেছিলাম, অনেকদিন আগেই বলেছিলাম যে পাঞ্জাব এফসি ম্যাচ খেলে তিনি ছুটিতে গিয়েছিলেন, তিনি প্র্যাকটিসে ফিরেছেন, তিনি 18 জনের দলে থাকবেন। কিন্তু হয়তো প্রথম থেকে যেহেতু কোচ তাকে দিন পাঁচেক পুরোপুরি প্র্যাকটিস করাননি, তাই মলিনা ইঙ্গিত দিয়েছেন যে আমরা মনবীরকে আমি ফার্স্ট ইলেভেনে রাখবো না, কিন্তু সবচেয়ে বড় কথা তবে খেলবেন কে? হ্যাঁ, সাহাল, যাকে মিডল হাফে খেলতে হচ্ছিল, অনিরুদ্ধ থাপার সঙ্গে কখনো জায়গা ভাগাভাগি করে নিতে হচ্ছিল। এখানে আবার আপুইয়াও নেই আজকে, এখানে দীপক টাংরির খেলার একটা সম্ভাবনা আছে, সেই জন্য বা এবং সেক্ষেত্রে সাহালকে যদি ডান প্রান্তে ব্যবহার করা হয়, ওখানে অনিরুদ্ধ থাপা নিশ্চয়ই রয়েছেন। এই অপশানগুলো কোচের হাতে আছে। স্টুয়ার্ট এসে যাচ্ছে এবং দিমিত্রি ওই ম্যাচে খেলছেন না। দিমিত্রি পুরোপুরি সুস্থ হয়ে 11 তারিখের ম্যাচে নামবেন। এখানে 11ই জানুয়ারি ম্যাচটা হবেই, কোথায় হবে আমরা বলেছিলাম 48 ঘন্টা পরে জানাবো। এখানে একটা ছোট ডেভেলপমেন্ট ঘটেছে, ছোট ডেভেলপমেন্টটা বড়োর দিকে এগোতে চলেছে। সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য Mohun Bagan এসজি টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে রাজ্য সরকারকে অনুরোধ জানানো হয়েছে এবং অনুরোধটা এসেছে একটু প্রভাবশালী মহল থেকে। সল্টলেকের পুলিশ কমিশনারেটের একটা বড় ম্যাচ করতে গেলে যেটা লাগে সেখানে 70% ফোর্স তার কাছে আছে, শর্ট পড়ছে 25 থেকে 30% ফোর্স। এটাই কিভাবে অ্যারেঞ্জ করা যায়, আমরা দেখেছি বড় ম্যাচ হলে বেসরকারি নিরাপত্তা রক্ষীরা থাকেন, কিছু কিছু স্পটে থাকেন, তাদের সংখ্যা বাড়ানো যায় কিনা একটা আলোচনা চলছে। একটা মরিয়া চেষ্টা টিম ম্যানেজমেন্ট করছে যাতে দর্শকরা বঞ্চিত না হন, ফুটবল প্রেমীরা বঞ্চিত না হন, সমর্থকরা বঞ্চিত না হন, তারা যেন দেখতে পারেন, কলকাতাতেই যেন ডার্বি হয়। একটা চেষ্টা শুরু হয়েছে এই নববর্ষের দুপুরবেলা থেকে। আজকে ওনাদের একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল। তাদের এই চেষ্টা ফলপ্রসূ হবে কিনা এক্ষুনি বলা যাচ্ছে না। পুরো বলটা কিন্তু এই মুহূর্তে আবার চলে গেছে রাজ্য প্রশাসনের যিনি শীর্ষ কর্ত্রী আছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে। এখানে sports মিনিস্টার সল্টলেক পুলিশ কমিশনারের ব্যাপারে নেই, কিন্তু যে অনুরোধটা গেছে সেটা দেখা যাক কি হয়। অতীতে এই প্রশ্নটা উঠেছে যে ক্রিকেট ম্যাচ হলে হয়তো হয়ে যেত, ফুটবল কেন হবে না, এই ব্যাপারটা হয়েছে। একটা কি বল, একটা প্রচেষ্টা চলছে। তাই জন্য যে ম্যাচটা কোথায় শিফট হবে, যদি কলকাতায় না হয় জামশেদপুরে হবে না কলিঙ্গ স্টেডিয়ামে হবে, পুরো ব্যাপারটা নিয়ে কিন্তু সেই জন্য চূড়ান্ত ঘোষণা হচ্ছে না। এই ঘোষণা হয়তো আগামীকালও হবে না, ম্যাচের পরদিন হবে, অতএব 3 তারিখে হবে। একটা কথা বলা হচ্ছে যে জামশেদপুরের মাঠ কিংবা ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামের মাঠ ফুল সাইজ মাঠ, ফিফার ইয়েতে কোনো টেকনিক্যালি কোনো অসুবিধা নেই, কিন্তু সল্টলেক স্টেডিয়ামের মতো 120 বাই 80 গজের মাঠ নয়। এই 120 বা 80 গজের মাঠের ওপর টিম ম্যানেজমেন্ট জোর দিচ্ছে এই একটা কারণে, কারণ মাঠ যদি 5 গজ কম থাকে তবে কিন্তু লিস্টন এবং মনবীরের যে উইং প্লে, বিশেষত East Bengal এখন একটা সুসংহত দল, যেরকম তারা ফুটবলটা খেলছে এবং তাদের যে রক্ষণ দুটো সাইড ব্যাকের দুর্বলতা আছে সেটা কাজে লাগাতে যে 5 গজ জায়গাটা একটা বিশাল ফ্যাক্টর। এই টেকনিক্যাল ব্যাপারটা মাথায় রেখে Mohun Bagan টিম ম্যানেজমেন্ট একটা চেষ্টা শুরু করেছে, পুরো বলটা প্রশাসনের কোর্টে রয়েছে। এটাই ছিল বড় ম্যাচ সম্পর্কে আপডেট।